আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং সেখান থেকে আসলে অনেকগুলো প্রশ্ন এসছে। আমরা নিরাপদ যৌন স্বাস্থ্যের জন্য খাবারটা কিভাবে রিলেটেড, এই ধরনের একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম আমি। সো সেখানে আমি যে সাপ্লিমেন্টগুলোর কথা বলেছি সেটা নিয়ে অনেকে জানতে চেয়েছেন যে আসলে কিভাবে এটা কনজামশনে যাব বা কত বয়স থেকে এটা খাওয়া যাবে বা এটা আমাদের শরীরের অন্য কোনো ক্ষতিকর দিক হয়ে দাঁড়াবে কিনা। এক্ষেত্রে খুব সুন্দর প্রশ্ন করেছেন এবং আমি এক্ষেত্রে একটা কথাই বলবো যে খাবারের ক্ষেত্রেও যে কোনো খাবারও যখন আমরা অতিরিক্ত কনজিউম করবো বা রেগুলার খাবো সেটাও আমাদের শরীরের জন্য যেমন ক্ষতিকর, সেরকম যে কোনো সাপ্লিমেন্ট আপনি দীর্ঘমেয়াদী কখনোই নিতে পারবেন না। যে কোনো ঔষধ বা সাপ্লিমেন্টের একটা নির্দিষ্ট টাইম অ্যান্ড পিরিয়ড থাকে, একটা কোর্স কমপ্লিট করতে হয়, সেটা যে কোনো ডিজিজের জন্য। সেম এই যৌন স্বাস্থ্যজনিত যে বিষয়গুলো থাকে এটাও তো এক ধরনের ডিজিজ, কাজে এটা লং টার্ম কোনো বিষয় না যে আপনি লং টার্ম মেডিসিন খাবেন তারপরে আপনি আপনার এই স্বাস্থ্যটাকে ঠিক রাখবেন, তা কিন্তু নয়। যদি আপনার এটা জেনেটিক্যালি থেকে থাকে তাহলে এটা আপনার জন্য খুবই ডিফিকাল্ট হবে রিকভার করা শুধুমাত্র সাপ্লিমেন্ট এবং খাবার দিয়ে। আর যারা হলো পারফরমেন্স আগে ভালো ছিল, কোনো কারণে সেটা খারাপ হয়ে গেছে বা কেউ এটা বুঝতে পারছেন না বা কেউ নিউলি ম্যারিড এটাতে ভালো থাকতে চান, এই ধরনের অনেক প্রশ্নই আমাদের কাছে আসে। সো এটা আসলে ডিজিজ বেস বা কন্ডিশন বেস করা হয় যে কে আসলে কোন প্রবলেমে ভুগছেন। এটা কমনলি আমি একটা বিষয় বলেছিলাম, যেমন কোরিয়ান জিনসেং, এটা রেড জিনসেং, এটা সবাই জানে যে এটা কতটা স্বাস্থ্যসম্মত পুরুষের শরীরের জন্য। ইনফ্যাক্ট এটা এখন মেয়েদের জন্যও করা হচ্ছে। এটার পাউডার ফর্মেও পাওয়া যায়, এটা ট্যাবলেট ফর্মেও পাওয়া যায়। সো এটা যখনই কেউ কোর্সটা কমপ্লিট করবে, সেটা হলো পরপর 2 মাস কন্টিনিউ করবে, তারপর যেটা করবে যে গ্যাপ দিবে আবার 2 থেকে 3 মাস, আবার 2 মাস কন্টিনিউ করতে পারে। এইভাবে ফর্মে করলে কোনো রকম ক্ষতিকারক কিছু নেই। এবং যারা জিনসেংটাকে চিনেন অথবা যারা সার্চ করতে পারেন তারা একটু দেখবেন এটা একটা herbal product. So mostly herbal product আমাদের শরীরের জন্য ক্ষতিকর নয়। মাকা রুট পাউডারের কথা বলেছি, this is একটা মাকা রুট, নাম শুনে বোঝা যায় যে একটা গাছের রুট থেকে এটা তৈরি করা হয় এবং এটা ফুললি অর্গ্যানিক একটা বিষয় থাকে। এবং এই সাপ্লিমেন্টগুলো বডিতে শুধুমাত্র যে শুধু সেক্স হরমোনকে ইনহ্যাবিট করে, not like that, এটা আপনার অনেকগুলো জায়গা রিকভার করে। যেমন একজন পুরুষ অ্যান্টি এজিং থাকতে চায়, তার চুল স্কিনের বিষয়ে সে খুব কেয়ারফুল, জিনসেং কিন্তু সে কাজটা করে, মাকা রুট কিন্তু সে কাজটা করে। ভিটামিন ই, এটা কিন্তু আপনার চুলে কাজ করবে, এটা আপনার স্কিনে কাজ করবে, সেক্স হরমোনে গিয়ে কাজ করবে। জিঙ্ক বির কথা বলেছি, জিঙ্ক বি তো খাবার থেকে আমরা পাচ্ছি। যারা ভালো গরুর মাংস বা খাসির মাংস খায় একটু খেয়াল করে দেখবেন তো, যারা খুব সপ্তাহে বা 15 দিনে অথবা সপ্তাহে 1 থেকে 2 দিন বিফ মাটন খায়, তারা কিন্তু বডির এন্টায়ারলি কিন্তু সেক্সটাকে ফিল করে, তাদের রিকোয়ারমেন্টসটাকে তারা ফিল করে থাকে। যারা বাদাম খায় তারা জিঙ্ক পায়, যারা সামুদ্রিক মাছ পায় তারা জিঙ্ক পায়। সো জিঙ্কের কিন্তু ন্যাচারাল প্রচুর সোর্স আছে। ভিটামিন বি কমপ্লেক্সের ন্যাচারাল সোর্সটা একেবারেই একদম কমপ্লিট না যে একই খাবার খেলে আমরা পাবো। একই খাবার খেলে সেটা হলো শুধু গরুর মাংস, খাসির মাংস খেলে কমপ্লিটলি আপনি জিঙ্ক এবং বি পুরোটা আপনি পাচ্ছেন। সো ডিজিজের কারণে বা কোলেস্ট্রল বা অতিরিক্ত ওজন অনেক কিছুর কথা চিন্তা করে হয়তো রেগুলার বেসিসে গরুর মাংস বা খাসির মাংস কিন্তু খাওয়া যায় না, আবার অনেকে এফোর্টও করতে পারেন না। অনেকগুলো বিষয় এখানে ম্যাটার করে। সো that খাবার থেকে যদি আপনি 70% রিকভার করতে পারেন, বাকি 30% কিন্তু আপনি সাপ্লিমেন্ট থেকে নিতে পারেন। এই সাপ্লিমেন্টগুলো আপনার জন্য মোটেও ক্ষতিকর নয়। এবং জানতে হবে যে আমি সবাইকে বলবো যে ইন জেনারেল জাস্ট আমি বলেছি সেই জন্যই আপনারা কিনে ফেলবেন তা নয়। কারো ডায়াবেটিস থাকতে পারে, কারো প্রেশার থাকতে পারে, অন্য কোনো ডিজিজ থাকতে পারে, কোনো কিছুতে অ্যালার্জি থাকতে পারে, এটা কনফার্ম হবেন। প্রতিটা সাপ্লিমেন্টের কিন্তু ইনগ্রেডিয়েন্টস দেওয়া থাকে যে কি কি আছে। কেউ যদি জেনে থাকেন এখানে কোনো একটা ইনগ্রেডিয়েন্টসে আপনার অ্যালার্জি আছে, তাহলে আপনি সেইটাকে নেবেন না। এইভাবে করেই বেসিক্যালি সাপ্লিমেন্ট বা মেডিকেশন ইনটেক করতে হয়। আমি কিন্তু কোনো মেডিকেশন বলিনি, সাপ্লিমেন্ট বলেছি। এই দুটোর মধ্যে অনেক অনেক পার্থক্য আছে। কিন্তু অনেকে ড্রাগের মাধ্যমে সেক্সুয়ালি অনেক বেশি ভালো পারফরমেন্স দিতে চায়, তাদেরকে বলবো যে এটা ফর the time being. আপনি লং টার্মের কোনো কিছুতে যদি ভালো থাক, সাস্টেনেবল লাইফ লিড আপনি করতে চান, সুস্থতা, তাহলে আপনাকে চিন্তা করতে হবে যে আপনি সাপ্লিমেন্ট নিয়ে ফুড হ্যাবিটের মাধ্যমে লাইফস্টাইল চেঞ্জ করে আপনি এটাতে দীর্ঘমেয়াদী ভালো করবেন। কিন্তু এটা কখনোই মেডিসিন নির্ভর হতে হবে না। অনেকে সাপ্লিমেন্টটাকে বোঝেন না। সাপ্লিমেন্টটা আসলে কন্ডিশন ওয়াইজ ডিপেন্ড করে। আসলে এক একজনের প্রবলেম আসলে এক এক রকম থাকে। কারো হয়তো সেক্স লাইফটা রেগুলার না, তাদের একরকম প্রবলেম, কারো রেগুলার সেক্স লাইফে একরকম প্রবলেম থাকে। সো এটাকে প্রবলেম ওয়াইজ কিন্তু আমরা সমাধান করার চেষ্টা করি। কেউ যদি মনে করেন যে না, আমার সব কিছু ঠিক আছে, মাঝে মাঝে আমি একটু উইক ফিল করি, আমি শুধুমাত্র খাবার দিয়েই আমার সমাধানটা চাই, ডেফিনেটলি আমি প্রথমেই কিন্তু খাবারের কথাই বলেছি যে আপনার একটা অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের জন্য কিন্তু আমাদের এই লাইফটা নষ্ট হয়ে যায়। সেজন্য একটা সুষম খাদ্যাভ্যাস আমাদেরকে সবসময় রাখতে হবে। একটা ভালো লাইফস্টাইলের মধ্যে আমি সবসময় বলে থাকি, যেমন পুরুষ বা মহিলাদের মধ্যে একটা ধূমপানের টেন্ডেন্সি থাকে, আমি ধূমপানটা ছেড়ে দিতে বলি এবং প্রতিদিন হাঁটে না কেউই। So walking one of the reason, যখন আপনি ইনঅ্যাক্টিভ হয়ে যাবেন অটোমেটিক্যালি কিন্তু আপনার হরমোনটা রেগুলেট হবে না। স্যার যখন আপনি হাঁটবেন অটোমেটিক্যালি দেখবেন আপনার অক্সিজেন বডিতে অনেক ভালো সাপ্লাই হবে এবং এটাতে আপনি অনেক বেশি পাওয়ারফুল ফিল করবেন। তার পাশাপাশি যেটা করতে হবে সেটা হলো ফ্যাটি ফিশ ইনটেক করা, অর্থাৎ আমরা সামুদ্রিক মাছ বলে থাকি বা আমাদের দেশে যে ফ্যাটি ফিড, আইড় মাছ, বোয়াল মাছ, পাঙ্গাস মাছ, একেবারে দেশীয় যেটা, সেটার ফ্যাটটা কিন্তু আমাদের বডির জন্য অনেক ভালো। বাদাম বা বাদামের তেল, এটা গুড ফ্যাট ক্যারি করে থাকে। এই খাবারটা আপনার খাদ্য তালিকায় সপ্তাহে 3 থেকে 4 দিন রাখবেন। বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটসও কিন্তু আমি খেতে বলে থাকি। সিজনাল ফ্রুটসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তরমুজের কথা বলে থাকি এবং এটা একটা রিসার্চে আছে যে আমরা অনেকে ভায়াগ্রা খেয়ে সেক্স লাইফটা লিড করতে চাই, তরমুজের এল সাইট্রোলিন এই বিষয়টাই আমাদের শরীরের যে সেক্স হরমোনটাকে সেটাকে অনেক রিচ করে দেয়। সো বর্তমানে হয়তো সারা বছর আপনি তরমুজটাকে পাচ্ছেন না, কিন্তু গ্রীষ্মকালীন সময় আমরা আম কাঁঠালটাকে পাই। তরমুজের অল্টারনেটিভ কিন্তু আপনি চাইলে আম কাঁঠাল দিয়ে আপনার এই চাহিদাটাকে ফিল আপ করতে পারেন। অনেকে চা খেতে খুব অভ্যস্ত থাকেন, তাদেরকে বলবো দুধ চা না খেয়ে রং চা আপনার খাদ্য তালিকায় রাখেন, এটাতে ক্যাফিনের পরিমাণটা ভালো পাবেন। তবে যারা কফি খেতে খুব পছন্দ করেন তাদের জন্য ভালো সংবাদ যে কফিও কিন্তু আমাদের এই হরমোনটাকে অনেক ভালো রাখে। প্রতিদিন অ্যাটলিস্ট দুইবার যদি আপনি ব্ল্যাক কফি পান করেন তাহলে আপনার শরীরের জন্য এটা অনেক ভালো থাকবে। তার পাশাপাশি জিঙ্ক বি সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় রাখতে হবে। সেই জিঙ্ক বি সমৃদ্ধ খাবার যেমন চিংড়ি মাছ, যারা চিংড়ি মাছ পছন্দ করে থাকেন, চিংড়ি মাছের কিন্তু প্রোটিনের পরিমাণ যেমন ভালো থাকে, আয়রন ভালো থাকে, জিঙ্ক বিটাও কিন্তু এখানে ভালো আছে। গরুর মাংস, খাসির মাংস তো থাকেই, মুরগির কলিজা আপনার খাদ্য তালিকায় রাখবেন। এইগুলো আপনি সপ্তাহ বেসিসে খাদ্য তালিকাটাকে আসলে সাজাবেন। একসাথে আসলে হয়তো এই সবগুলো খাবার কারোর জন্যই খাওয়া সম্ভব নয়, তাই ভাগ করে করে আপনার খাদ্য তালিকায় আপনি যোগ করে থাকেন। অনেকে মনে করেন যে সুইট আইটেম খেলে অনেকে খুব হাইপার হয়। হ্যাঁ, সুগার আমাদের বডিকে হাইপার করে, কিন্তু এটা সাস্টেনেবল না। তাই কন্টিনিউয়াস সুগার ইনটেক আপনারা করবেন না। ফ্রেশ যে মিষ্টিটা পাওয়া যায়, রসগোল্লা আমরা বলে থাকি, একেবারে ফ্রেশ, এখানে হলো দুধের পরিমাণটাই ভালো থাকে, এই ধরনের মিষ্টিও কিন্তু আমাদের এই সেক্স হরমোনটাকে অনেক ভালো রাখে। তাই শুধুমাত্র সাপ্লিমেন্ট নির্ভর না হয়ে আপনি প্রথমে আপনার খাবার দিয়ে আপনার এই লাইফটাকে লিড করার চেষ্টা করুন, এবং এটা দিয়ে আপনি যদি দেখেন যে সমাধান হয়ে যায় তখন কিন্তু আপনার সাপ্লিমেন্টের কোনো প্রয়োজন পড়ে না। কিন্তু যিনি খুব বেশি উইক থাকেন তাকে বলবো যে তিনি 70 এবং 30 এই পোর্শনে যাবেন, অর্থাৎ 70% ফুড হ্যাবিট এবং 30% সাপ্লিমেন্ট, এটা দিয়ে কিন্তু আপনার লাইফটাকে সুস্থ এবং স্বাভাবিক রাখতে পারেন।